জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে 25শে ফেব্রুয়ারি 2025 সাল। আজকের দিনে আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে যে পাঁচ রাশি আজকের দিনে হঠাৎ লাভবান, হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, সেই পাঁচ রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যাবে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে থাকবেন, ভিডিওটি না কেটে না স্কিপ করেই দেখবেন, তাহলেই কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন কোন কোন জায়গায় আপনার অর্থপ্রাপ্তি করতে পারে বা আপনার রাশি রয়েছে কিনা এবং আপনারা আজকে দিনে কোটিপতি হতে পারবেন কিনা। তো সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে এক এক করে ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করেই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তবে ভিডিও শুরুতে প্রত্যেকদিন যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, এই তিনটি গ্রহ যদি আপনাকে পজিটিভ সাইন দেখায়, তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে কোটিপতি হবেনই হবেন। তো চলুন সেই জায়গায় আপনার নাম রয়েছে কিনা, আপনি যদি আজকে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিও পান তাতেও কিন্তু আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগটুকু পেয়ে যাবেন। তো সেটা আমরা এই ভিডিওতে এক এক করে আলোচনা করছি। সর্বপ্রথম আজকে দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আজ আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। আপনার হয় নতুন কোনো ইনকাম সোর্স তৈরি হবে বা আপনারা নতুন জায়গা থেকে ইনকাম করার সুযোগ পেতে পারেন। যারা বিদেশে যাত্রা করছেন বা করতে যাবেন বলে ভাবছেন আপনারা অবশ্যই বিদেশ যাত্রা করে দিতে পারেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে কিন্তু হঠাৎ লাভবান হওয়ার সুযোগ কিন্তু পেতে পারেন। আর যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন যাবেন ভাবছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, আপনাদের সেই সুযোগটা হতে পারে। চাকরি ক্ষেত্রে সুযোগ থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর যদি আপনি বিদেশে যাবেন ভাবছেন সেক্ষেত্রে আজকে দিনটি ভালো রয়েছে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ খুব ভালো থাকবে। নতুন করে আপনি আপনার যদি কোনো ব্যবসা শুরু করেছেন সে ব্যবসায় ভালো সফলতা আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, সেদিক দিয়ে আজকে দিনটি ভালো রয়েছে। আর আপনি আপনার মনকে অবশ্যই সংযত রাখবেন। আজকে দিনে আপনারা কোনো রকম বেশি লোভনীয় সিদ্ধান্তে পা দেবেন না। আজকে দিনে আপনার কাছে অনেক সুযোগ থাকবে, বিভিন্ন জায়গায় চাকরি করার সুযোগটুকু পেলেও পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। কারো কারোর আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে হতে পারে, কারোর লোন অ্যাপ্রুভ হয়ে যেতে পারে, যারা অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু হচ্ছে না।
সেটা হতে পারে, বা আপনি কাজের টাকা কোনো কারণে আটকে গেছিল, পাচ্ছিলেন না, ফিরে পাচ্ছিলেন না, ওইটা কিন্তু আপনারা ফিরে পেয়ে যেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার মনের মতো করে আপনার সেই বিষয়টাকে ম্যানেজ করবেন। আজকে আপনার লটারি কাটার খুব ইচ্ছা থাকলে তাহলে কিন্তু আপনি একটাতে লটারি কাটবেন, সেক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ সম্ভাবনা অত্যন্ত বেশি এবং ভালো থাকবে। আপনারা যারা লটারি কাটা পছন্দ করেন না, আপনারা যারা লটারি কাটতে চাইছেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। এখন আমরা পরবর্তী রাশিতে চলে যাব। ততক্ষণে আপনি মেষ রাশির যদি জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি আজকের দিনে বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সে জায়গাটায় অবশ্যই আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ রয়েছে। আজকে আপনার ইনকাম ভাগ্যটা অত্যন্ত ভালো রয়েছে। হঠাৎ করে আপনার আজকে কোনো বেতন বৃদ্ধির কোনো সুখবর আসতে পারে, কাজে পরিবর্তনের সুযোগ থাকতে পারে, নতুন চাকরির সুযোগ বা নতুন জায়গায় কাজের সুযোগ আসার সম্ভাবনা হতে পারে, বা কারো কারো টাকা পয়সা আটকে রয়েছে কোনো কারণে, ব্যাংকিং সেক্টরে বলুন, কাজের জায়গা বলুন, সেই জায়গাগুলো থেকে আপনার কিন্তু আজকে একটা অর্থ চলে আসার সম্ভাবনা রয়েছে, বা আপনি আজকে উপহার স্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। আর যেটা সবথেকে বড় যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আজকের দিনে আপনার গাড়ি কেনার কোনো স্বপ্ন থাকলে সেটা পূরণ হবে, বা যারা ব্যবসা করছিলেন, ব্যবসায় কোনো লেনদেনে বাকি থেকে গেছিল, সেই জায়গাটায় কিন্তু আপনাদের অর্থ ক্লিয়ার হয়ে যেতে পারে। আপনার কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় রিটার্ন দিতে পারে। আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্ট করেছেন, কোনো জিনিসপত্রতে ইনভেস্টমেন্ট করেছেন, কোনো কাউকে ধার দিয়েছিলেন, এই ধরনের জায়গাগুলো থেকেও কিন্তু একটা বড় ধরনের অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। আরেকটা সুযোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কানটা কিন্তু খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবেই ধরা হবে। তো আপনি অবশ্যই সেটা গুরুত্ব দিবেন। আর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আজকে আপনার মনের অনেক দিনের কোনো দুশ্চিন্তা দূর হবে এবং আপনার কোনো ইচ্ছা পূর্তি ঘটবে, যেটা আপনি একদমই ভাবতেই পারেননি, এমন কিছু আজকেই ঘটে যাবে, এমনটা কিন্তু হওয়ার সম্ভাবনা ভালো রয়েছে। তবে হ্যাঁ, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, যেটা বললাম। তবে সেটা লাখ টাকা পাবেন এমনটা কথা নেই, 2 টাকা, 5 টাকা, 100 টাকার মধ্যে কোনো টাকা পেলেও পেতে পারেন। তবে সেটাকে সরাসরি ব্যবহার না করে বাড়িতে কোনো মূর্তি বা প্রতিমা থাকলে মাতা লক্ষ্মীর, সেখানে রাখুন, 5 থেকে 7 দিন পূজা অর্চনা করুন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, দেখবেন সেই টাকা থেকে আরও বেশি অর্থ উপার্জনের সুযোগ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বা যাবেন। আপনারা সেইটাতে গুরুত্ব রাখবেন। আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা জেনে নেব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত পজিটিভ। বৃশ্চিক রাশি জাতকদের ক্ষেত্রে আজকে আপনার প্রাপ্তি ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে। আজকে আপনার যদি কোনো রকম ব্যবসা রয়েছে গুরুত্ব দিবেন, ব্যবসার জায়গায় সফলতা খুবই ভালো থাকবে। মায়ের কাছ থেকে আপনি আজকে কোনো বড় সড়ো উপহার স্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পাবেন, সম্ভাবনা ভালো রয়েছে। আর আজকে আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তিতে যোগ লক্ষ্য করা যাবে। আজকে দিনে আপনার বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি পেতে পারেন, সম্ভাবনা বেশ ভালো। আর আজকে আপনার উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। আজকে আপনার বিদেশে যাওয়ার জন্য আজকে সুযোগ তৈরি হতে পারে। যারা হয়তো কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস শুরু করেছেন বা করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আজকের দিন অত্যন্ত পজিটিভ। আর আজকে আপনার মনের কথা মনের মানুষকে বলার সুযোগ পাবেন, সেক্ষেত্রে দিনটি বেশ ভালো রয়েছে। আর আজকে আপনার গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে, সেক্ষেত্রে দিনটি অত্যন্ত পজিটিভ। যদি আপনি ঘুরতে যাবেন ভাবছেন, দিনটি কিন্তু বেশ ভালো, আপনি অবশ্যই ঘুরতে যেতে পারেন। আর আজকে আপনার হঠাৎ করে কোনো কাজের যোগাযোগ হতে পারে, হঠাৎ করে আপনার বেতন বৃদ্ধির কোনো সুখবর আসতে পারে, কোনো বন্ধুবান্ধবের কাছ থেকে হঠাৎ আপনি কোনো আর্থিক সহযোগিতা পেতে পারেন। যদি আপনি অনেক দিন ধরে কোনো আর্থিক সংকটে ছিলেন সেটা মিটে যাবে। লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। আর অন্য কোনো জায়গা থেকে কিন্তু ফাটকা ইনকাম হলেও হয়ে যেতে পারে, আপনাকে শুধু অ্যাক্টিভ থাকতে হবে। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করবো আজকে দিনে চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি আজকে দিনে আবারও মকর রাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে আপনার দিন অত্যন্ত পজিটিভ। আজ আপনার মায়ের আশীর্বাদে অত্যন্ত পজিটিভ রেজাল্ট ঘটবে। আপনার আজকে আটকে থাকা কোনো টাকা পয়সা অনেক দিন ধরে ফেরত পেতে পারেন। যদি আপনার কোনো কাউকে টাকা ধার দিয়েছিলেন পাচ্ছিলেন না, কোনো ব্যবসা ইনভেস্টমেন্ট করেছিলেন কিন্তু ব্যবসার টাকাটা আটকে গেছিলো, কোনোভাবে সেটা রিকভারি হচ্ছিল না, ওই ধরনের টাকা পয়সা ফেরত আসতে পারে। বা আপনার যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা রয়েছে সেটা কিন্তু আপনি গুরুত্ব দিতে পারেন। পুরোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো লাভ দিতে পারে। আর আপনার প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে সফলতা আসবে, আপনি প্রপার্টির জায়গায় গুরুত্ব দিয়ে দিবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাতে যদি আপনি অর্থ বিনিয়োগ করে রেখেছেন সেটা কিন্তু আপনাকে বেশ ভালো সফলতা দিয়ে দেবে। বিদেশে যারা অনেক দিন ধরে যাত্রা করছেন কিন্তু বিদেশ যাত্রার যোগাযোগটা আর হয়নি বা কোনো কারণে সমস্যা চলছিল, ওটা কিন্তু কেটে যাবে। আপনারা অনেক জায়গায় কাজে যোগাযোগ করেছেন কিন্তু হয়নি, আজকের দিনে হঠাৎ করে যোগাযোগ হতে পারে।
তার থেকে সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি আজকে আপনার পুরনো কোনো হারিয়ে যাওয়ার জিনিস ফেরত পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। বা আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় একটা লাভ দিতে পারে, সম্ভাবনা রয়েছে, আপনি সেখানে গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার ব্যবসাপত্র ঠিকঠাক, ব্যবসার জায়গায় ধার বাকি যদি রয়েছে সেটা কিন্তু পরিশোধ করার সুযোগ থাকবে আপনার কাছে, আজকে দিনে অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আজকে আপনার দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে যাবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা লটারি কাটতে পারেন, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী পঞ্চম যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি আজকে দিনে মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে ভালো পরিমাণ অর্থ কিন্তু আজকে আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকে একটা বড় লাভ দেবে। সেই সঙ্গে সঙ্গে আপনার কোনো আত্মীয় স্বজনের সুবাদে আপনি কোনো ভালো জায়গায় কাজের সুযোগ পাবেন বা আপনার ব্যবসা ক্ষেত্রে একটা উন্নতির সুযোগ লক্ষ্য করবেন, যা আপনার আর্থিক অবস্থাকে হঠাৎ করে একটা বুস্ট মানে একটা উন্নতি দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বা আপনার কোনো বন্ধু বান্ধবকে টাকা ধার দিয়েছেন, ওটা রিটার্ন হতে পারে। বা ব্যবসা ক্ষেত্রে অনেক দিন ধরে কোনো ইনভেস্টমেন্ট আপনার আটকে ছিল, কোনোভাবে আর সেটা রিকভারি হচ্ছিল না বা রিটার্ন আপনি পাচ্ছিলেন না, সেই ধরনের অর্থ কিন্তু আজকে আপনার হঠাৎ করে প্রাপ্তি ঘটে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, গুরুত্ব রাখুন। মিউচুয়াল ফান্ডে যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করছেন আপনারা গুরুত্ব রাখবেন, ভালো হবে। আর যারা অলরেডি শেয়ারে কোনো রকম বিনিয়োগ করার ছিল আগে থেকে, সেটা আপনাকে আজকে হঠাৎ করে একটা বড়সড় লাভ দিতে পারে, আপনারা সেই জায়গায় গুরুত্ব রাখবেন। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজ শুরু করেছেন কিন্তু কাজে কোনো পরিবর্তন আসেনি, আপনি অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে, সেক্ষেত্রে দিনটি অত্যন্ত ভালো দিন। আপনার আজকে দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর যদি আপনার বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকে আপনি অবশ্যই যেতে পারেন, সুযোগ সম্ভাবনা ভালো থাকবে, অবশ্যই গুরুত্ব রাখবেন। আর যারা লটারি কাটেন তো কাটবেনই, আর যারা কাটেন না, পছন্দ করেন না, কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবেই ধরা হবে। ততএব আপনি যদি অবশ্যই মীন রাশির জাতক জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে, সময়টা কি রয়েছে। শুভ সংখ্যাটা হচ্ছে যে আপনি লটারি কাটবেন সেই লটারির মধ্যে যেন অবশ্যই 2, 3 এবং 6 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নম্বর যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন 2, 3 অথবা 6 আসে, এমন দেখে একটা লটারি কাটবেন। আর আজকে আপনি স্পেসিফিকলি শুভ সময়টা পেয়ে যাচ্ছেন, যেটা একবারে অত্যন্ত পজিটিভ সময়, যেটাতে কাটলে ভালো কাজ ভালো ফল পাবেন।
সেটা হচ্ছে সকাল 10টা বেজে 30 মিনিট থেকে সকাল 11টা বেজে 55 মিনিট পর্যন্ত। এই সময়কালটা আপনার জন্য ভালো, আপনাদের জন্য। আপনারা এটাকে ফলো আপ করতে পারেন।